জীবনের গল্প যেন জীবনেরই নিজস্ব নিয়মে চলতে চলতে চমকে দেয়, কিন্তু সেই চমকের তিথি নক্ষত্র কেউ জানে না। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অর্থাৎ তিনি একধারে সদ্য গ্রাজুয়েট এবং সহকারী পরিচালক, সহজ কথায় একই সঙ্গে ক্যামেরার সামনেও পিছনে। সাধারণ মানুষরাও অনেক সত্যি কথা বলেন ও ভাবেন, কিন্তু জীবনে সব ক্ষেত্রেই যোগাযোগ নামের ঘটনাটা খুব জরুরি বস্তু। অনিল চট্টোপাধ্যায় নামের এই যুবকের কিন্তু সেটা ছিল। ওনার একজন দাদা ছিল, তার নাম হলো কালাচাঁদ দা। অর্থাৎ সিনেমা লাইনের অর্ধেন্দু মুখোপাধ্যায়ের ভাই ছিলেন পানুদা নামে একজন পরিচালক, যার ভালো নাম ছিল পিনাকি মুখোপাধ্যায়। উনিশশো তেপ্পান্নতে তার যোগ বিয়োগ ছবিতে অভিনয় করাটাও এক নাটকীয় ঘটনা। সেট, ক্যামেরা, আলো সবই তৈরি, ছবির বিখ্যাত অভিনেতা অভিনেত্রীবৃন্দ সকলেই অপেক্ষা। শুটিং শুরু করা যাচ্ছে না। ঘটনাটা কি? একটা ছোট চরিত্রের অভিনেতা সগৌরবে অনুপস্থিত। সকলেই যেমন অবাক তেমন দুশ্চিন্তায়। দুশ্চিন্তায় কখনো কখনো প্রচণ্ড রাগও হয়, এবং এক্ষেত্রে হলো। সহকারী পরিচালক অনিল চট্টোপাধ্যায় রীতিমতো রাগ প্রকাশ করে বললেন তার পানুদার কাছে, একটা এমন ছোট রোলের জন্য আমরা গোটা দিন নষ্ট করব? পরিচালক শান্ত কণ্ঠে বললেন, তুই নিজে এই কাজটা করে দিতে পারবি? জবাব পেলেন, কেন পারবো না। কিন্তু সেই দৃশ্যটা ছিল স্বয়ং ছবি বিশ্বাসের সঙ্গে। ছবি বিশ্বাসের সাথে অভিনয় করা যে সে ব্যাপার না। এবং ছবি বিশ্বাসও দেখলেন সদ্য এই ছোকরার সহজ সাবলীল ভঙ্গিতে চলাফেরা ও সংলাপ বলার আত্মবিশ্বাস দেখে রীতিমতো খুশি হলেন এবং প্রশংসাও করলেন। মজার কথা, সেদিনের শুটিংয়ে অনিল চ্যাটার্জি কিছু ভুল করেছিলেন, কিন্তু সেটা কারো চোখে পড়েনি। যাই হোক, দেখলেন অনিল চ্যাটার্জির ভাগ্য কিভাবে খুলে গেল। কিন্তু বলতে হবে অনিল চ্যাটার্জির এই যোগ্যতা ছিল, উনি সেটা ক্যামেরার সামনে প্রমাণ করে দিয়েছেন। এরকম ঘটনা অনেকবারই দেখা গেছে, সিনেমার নায়ক বা বড় গুরুত্বপূর্ণ রোলে একজন অভিনেতা অনুপস্থিত, তার জায়গায় অন্য একজন হয়ে রাতারাতি নায়কোচিত অভিনয় করে বেরিয়ে গেছেন। যেমন আমরা মনে করতে পারি বম্বের দাদামণি অশোক কুমারের কথা। তিনি তো ছিলেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, অথচ ঘটনাচক্রে নায়ক পালিয়ে যাওয়াতে তিনি একটি ছবির নায়ক হয়ে গেছিলেন। তারপর দেশ উনি শুধু নায়কই হয়ে গেছেন। যাই হোক, আপনারা শুনলেন, এর থেকে বুঝতে পারলেন অনিল চ্যাটার্জি কিভাবে নায়ক হয়ে গেছিলেন। ওনার ভিতরে সেই কোয়ালিটি ছিল, তাই উনি সত্যিকারের নায়ক। এবং পরবর্তীকালে আরও অনেক ছবি, কার ছবি বাকি আছে বলুন? সত্যজিৎ রায়, তরুণ মজুমদার, ঋত্বিক ঘটকের ছবিতে ওনার অসাধারণ ভূমিকা কে ভুলতে পারেন? সত্যিই অনিল চ্যাটার্জির কোনো তুলনা নেই। এই ভিডিওটা দেখলেন, অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার।